জেরুজালেমের পবিত্র মাটিতে দাঁড়িয়ে আছে এক অপূর্ব নিদর্শন, আল আকসা মসজিদ, ইসলামের তৃতীয় পবিত্র স্থান। চলুন জানি এই মসজিদের ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্ব। আল আকসা মসজিদ অবস্থিত জেরুজালেমের পুরাতন শহরে, যা মুসলমানদের জন্য খুবই পবিত্র ও মর্যাদাপূর্ণ। এটি ছিল প্রথম কিবলা, যেখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম নামাজ আদায় করতেন। মসজিদটির নাম আল আকসা অর্থ সবচেয়ে দূরবর্তী। ইসলামিক ঐতিহ্য অনুসারে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রাতের যাত্রায় ইসরা ও মিরাজ মিনা থেকে এই মসজিদে যাওয়ার কথা উল্লেখ আছে। আল আকসা স্থাপত্য ঐতিহাসিক ও সাংস্কৃতিক দিক থেকে অনন্য। বিভিন্ন যুগে তা সংস্কার ও পুনর্নির্মাণ করা হয়েছে, যা ইসলামিক স্থাপত্যের এক অসাধারণ নিদর্শন। মসজিদের চারপাশে রয়েছে মসৃণ আঙিনার বাগান এবং পবিত্রতা বজায় রাখার নানা ব্যবস্থা। এটি শুধু নামাজের স্থান নয়, এটি মুসলমানদের আত্মার শান্তির প্রতীক। আল আকসা মসজিদ মুসলিম উম্মাহর ইতিহাস ও বিশ্বাসের প্রাণকেন্দ্র। এই পবিত্র স্থানটি সবসময় আমাদের মনে করিয়ে দেয় শান্তি ও ঐক্যের বার্তা।